একসময় তোত্তো চান দেখল যে ওর পিছনে যে ছেলেটি বসেছিল সে উঠে দাঁড়িয়ে খাতা নিয়ে ব্ল্যাকবোর্ডের দিকে এগিয়ে যাচ্ছে। দিদিমণিকে বোধহয় কিছু একটা দেখাতে চাইছিল। ব্ল্যাকবোর্ডের পাশে রাখা একটা ডেস্কে বসে দিদিমণি আর একজনকে কি যেন বোঝাচ্ছিলেন। দু হাতের ভিতরে চিবুকটা গুঁজে তোত্তো চান দিদিমণির দিকে এগিয়ে যাওয়া ছেলেটিকে দেখতে লাগলো। ছেলেটি পা টেনে টেনে হাঁটছিল আর ওর শরীরটা লগবগ লগবগ করতে করতে এগোচ্ছিল। তোত্তো চান প্রথমটাতে ভেবেছিল ছেলেটি বুঝি এমনি এমনি ওভাবে হাঁটছে, কিন্তু খানিক বাদেই বুঝতে পারল যে ও আসলে অন্য কোনোভাবে হাঁটতে পারে না। ছেলেটি ওর জায়গায় ফিরে আসা পর্যন্ত তোত্তো চান ওকে দেখতে লাগলো। দুজনের চোখাচোখি হতে ছেলেটি একটু হাসলো, তোত্তো চানও অমনি একটু হাসলো। নিজের জায়গায় বসতে ছেলেটির অনেকটা সময় লাগলো, অন্যদের যতটা সময় লাগে তার চেয়ে অনেক বেশি। তোত্তো চান ঘাড় ঘুরিয়ে বলল, তুমি ওভাবে হাঁটো কেন? ছেলেটি ধীরে ধীরে খুব সুন্দরভাবে উত্তর দিল, আমার তো পোলিও হয়েছিল। ওর কথায় একটা বুদ্ধির ঝলক ছিল। পোলিও? তোত্তো চান এই শব্দটা আগে কখনো শোনেনি। হ্যাঁ, পোলিও, শুধু আমার পায়ে নয়, হাতেও। এই বলে ও ওর হাত দুটো মেলে ধরল। ওর বাঁ হাতের লম্বা লম্বা আঙুলগুলো বেঁকে গিয়েছিল আর দেখে মনে হচ্ছিল সব বুঝি একসঙ্গে জড়িয়ে রয়েছে। কেউ এটা ঠিক করতে পারে না? তোত্তো চান চিন্তিত মুখে জানতে চাইল। ছেলেটি কোনো উত্তর দিল না। তোত্তো চানের তখন খুব খারাপ লাগতে লাগলো। মনে হলো কথাটা না জিজ্ঞেস করলেই বোধহয় ভালো হতো। ছেলেটি অবশ্য হাসি মুখে ওকে বলল, আমার নাম ইয়াসুয়াকি ইয়ামামোতো, তোমার? তোত্তো চান ওর খুশি ভাব দেখে নিজেও খুশি হয়ে উঠল। বলল, আমি তোত্তো চান। এইভাবেই তোত্তো চান আর ইয়াসুয়াকি ইয়ামামোতো বন্ধু হয়ে গেল। সূর্যের তাপে ট্রেনের কামরার ভেতরটা গরম হয়ে গিয়েছিল। কে যেন একটা জানলা খুলে দিল। বসন্তের ঝরঝরে বাতাস গাড়ির ভিতরে ঢুকে ওদের চুলের ভিতর দিয়ে খেলে গেল। তোমোইতে তোত্তো চানের প্রথম দিনটা এইভাবে শুরু হয়েছিল। এর পরের অধ্যায়ের হেডলাইন, সাগর থেকে পাহাড় থেকে। এরপর এলো সাগর থেকে পাহাড় থেকে সময়, মানে দুপুরবেলার খাওয়া দাওয়া। কখন থেকে যে তোত্তো চান এই সময়টার অপেক্ষায় বসে আছে। হেডমাস্টার মশাইয়ের ভাষায় সাগর থেকে পাহাড় থেকে মানে হলো প্রয়োজনীয় পুষ্টিকর খাবার। টিফিন বাক্সে কেবল ভাত দিলে চলবে না, সঙ্গে শাক সবজি, মাছ বা মাংসও দিতে হবে।